Hello, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এদিকে মিষ্টি লাউ কিভাবে চাষ করা হয়। এই দেখেন আমাদের এদিকে মিষ্টি লাউ চাষ করা হয়। দেখেন এটা হলো মিষ্টি লাউয়ের গাছ, মানে চারা। আমাদের যে চর জমিন আছে না, এই চর জমিনের মানে ধান ক্ষেতের উপরে, যেটা চর বলা হয়, চরের উপরে আর কি চাষ করা হয়। এই দেখেন সবাই মানে হচ্ছে, এখন মিষ্টি লাউ হচ্ছে না, কিন্তু এই যে করা হালকা হালকা করা করাইতেছে, এই যে করা, ঠিক আছে। আমাদের এদিকে মানে মিষ্টি লাউ কিভাবে চাষ করে দেখেন। এই যে পুরাটা মানে এরিয়ায় মানে মিষ্টি লাউ, সব জায়গায় মিষ্টি লাউ। কেন হচ্ছে না, কিন্তু ফুল টুল করা টরা সারা হইতাছে, আস্তে আস্তে হইতাছে। লাগবো, সময় লাগে, এই মনে হয় যে আর 10-15 দিন লাগবো। 10-15 দিন পরে ভালো বড় বড় সাইজের হয়ে যাবে, ঠিক আছে। এই দেখতে তাই ওই যে দেখেন একটা করা হয়েছে, ওই যে দেখছেন মিষ্টি লাউর করা হওয়া হইতাছে। তে আমরা ছোট সময় কিন্তু এই আমাদের জমির উপরে এগুলা করতাম। তা আমরা জমি করি না, ঢাকা চলে যাওয়ার, শহরে যাওয়ার পর থেকে আমরা জমি চাষ বেশি একটা করি না। আমার আব্বা বাড়িতে থাকে, একলা একলা করে। আসলে জমির সাথে অনেক বছর ধরে আমরা সম্পর্ক খুব কম। দেখেন কত সুন্দর এই শাকগুলো, না খাইলে আরো আরো ভালো লাগে। তো গাইস আজকে আপনাদেরকে মিষ্টি পর্ব দেখাইলাম। তো ভালো থাকবেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।